রাসেলস ভাইপার সাপে কাটা ওই কৃষকের নাম মোহাম্মদ মিলন আলী। তার গ্রামের বাড়ি উপজেলার পাঁকা ইউনিয়নের বোগলাউড়ি এলাকায়। দুপুরে পদ্মা নদীর ধারে জমিতে চীনা ফসল কাটার পর চীনার বোঝা মাথায় নেয়ার সময় মাটিতে থাকা শার্টের নিচে থাকা একটি সাপ তার পায়ে কামড় দেয়। এ সময় চিৎকার করলে স্থানীয় কৃষকরা এগিয়ে আসেন এবং তার পায়ে শক্ত করে তিনটি বাঁধন দিয়ে দ্রুত হাসপাতালে নিয়ে যান। এ সময় তার পরামর্শে তার ছোট ভাই সাপটিকে ধরে জীবিত অবস্থায় হাসপাতালে নিয়ে আসে।
চাচা লগে লগে আমাদের জানাচ্ছে সাপে কামড় দিয়েছে। ওখানে গামছা ছেড়ে পা বাঁধন দিয়েছি, তারপর নৌকাতে করে নিয়ে এসে নৌকাতে করে আবার সরাসরি হাসপাতালে এসেছি সাপসহ।
অতি সত্বর তাড়াতাড়ি করে ওই যে পৌঁছাতে হইব, ওই লেগে আমি মোটর সাইকেল করে নিয়ে এসে মানে জীবিত সাপও ওখান থেকে ওরা ধরে নিয়ে এসেছিলো, সাপও নিয়ে এসেছিলাম সাথে করে। দিয়ে তো ওখানে ডাক্তারে দেখলো, রাসেল ভাই সাপ।
চর থেকে একটা সাপ নিয়ে এসেছিলো রাসেল ভাইপার, এবং রুগী আমি এখনই কি বলে দেখলাম যে বেডে শুয়ে আছে। এই সাপটা দেখছি আমি এক ফিট মাপছি, আমি নিজে স্টিল টেপ দিয়ে মাপছি এক ফিট।
সাপের ধরন চিহ্নিত করতে এবং সঠিক চিকিৎসা নিতে সাপটিকে নিয়ে আসা হয়েছে বলে জানান মোহাম্মদ মিলন আলী।
পাঞ্জা উঠাতে উঠাতে পাঞ্জার নিচে ছিল সাপটা, যে পাইটাগুলো থাকে না, এই ধরনের একটু গর্ত ছিল, ওই গর্ততে গোল হয়ে সাপটা বসেছিল। আর ওইখানে আমি পাঞ্জাটা উঠাছিলাম, ওই সময় কামড় দিয়েছে। এবার ওই সাপটারে ডাক্তারকে দেখানোর জন্য সাপটারও ধরে নিয়ে এসেছিলাম, জীবিত সাপ ধরে নিয়ে এসেছিলাম।
বর্তমানে ওই কৃষক শিবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন। বিষয়টি নিশ্চিত করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক মোহাম্মদ মামুন কবির জানান, বর্তমানে আক্রান্ত ব্যক্তি আশঙ্কামুক্ত হলেও তাকে আরও চব্বিশ ঘণ্টা পর্যবেক্ষণে রাখা হবে। মিলনকে কামড় দেওয়া সাপটি রাসেলস ভাইপার বলেও নিশ্চিত করেছেন তিনি।
তো রুগী যখন আসলো তখন এমনি রুগী স্টেবল, রুগী বললো কি যে না আমি ভালো আছি, কোনো অসুবিধা নাই। তারপরেও আমরা ম্যাথমেটিক্যালি যতটুকু এক্সামিনেশন করা দরকার সমস্ত কিছু করলাম, করার পরে দেখলাম না ভালো আছে। এবং উনি কামড়ের পরপরই দেরি না করে অতি সত্বর চলে আসছে এবং সৌভাগ্যবশত উনি সাপটাকে সাথে নিয়ে আসতে পারছে। ছোট সাপ ছিল, জীবিত অবস্থায় ছিল, আমরা ডিটেক্ট করলাম যে এটা একটা রাসেলস ভাইপারই ছিল আর কি।